আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অপরিচিতা গল্প থেকে গুরুত্বপূর্ণ 50টি MCQ থাকছে এই ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লেগেছে ভিডিওটি। পরিবারে অনুপমের আসল অভিভাবক কে? মামা। অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা গল্প? উত্তম পুরুষ। অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত কোনটি? শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানের অসম্মতিক্ষণ। অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে? লাল রঙের শাড়ি পরেছে বলে কল্পনা করে। অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না হওয়ার কারণ কি? আত্মসম্মান বোধ। 800 জামাতে অদ্বিতীয় কে? হরিশ। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? 1913 সালে। গজানন শব্দটির ব্যাসবাক্য গজ আনন যার। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মারা যান? 1941 সালে মারা যান। শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করে রাখার কারণ কি? লজ্জায়। অপরিচিতা গল্পে কথকের নাম কি? অনুপম। হরিশ মানুষ হিসেবে কেমন ছিল? রসিক। অনুপমের পিতা গরিব থেকে কিভাবে ধনী হয়েছিল? ওকালতি করে। অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করেছেন কে? পণ্ডিত মশাই। অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় কে? বিনু। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্পের প্রাধান্য পেয়েছে প্রকৃতি ও গীতিময়তা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্পের নাম কি? ভিখারিণী। রবীন্দ্রনাথের ভিখারিণী গল্পটি কত বছর বয়সে প্রকাশিত হয়? 16 বছর বয়সে। বিনুদার দক্ষতার উপর অনুপমের ভরসা কতখানি ছিল? 10 আনা। মামাকে ভাগ্যদেবতার প্রধান এজেন্ট বলা হয়েছে কেন? প্রভাবের জন্য। অনুপম কত বছর বয়সে মাতৃতুলকে ছেড়েছিল? 27 বছর বয়স। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। সবুজপত্র কি? পত্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সোনার তরী। অনুপমের মনে কি ইচ্ছা ছিল? স্বচক্ষে কন্যা দেখবে। শম্ভুনাথের মৌন থাকাকে মামা কি হিসেবে ধরে নিয়েছিল? তেজহীন। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত উপন্যাস? শেষের কবিতা। অন্নপূর্ণা কাকে বলা হয়? দুর্গাকে। মাকাল ফল শব্দের অর্থ কি? দেখতে সুন্দর অথচ ভেতরে দুর্গন্ধ। প্রজাপতি হল জীবের স্রষ্টা, ব্রহ্মা, বিয়ের দেবতা। অপরিচিত গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সবুজপত্র। উমেদারি বলতে কি বোঝানো হয়েছে? চাকরির আশায় অন্যের কাছে ধারণা দেওয়া।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানু সিং ঠাকুর। কুন্দ্রগার কি? কলকাতার নিকটস্থ একটি স্থান। মা তোর কি হইয়াছে বল আমাকে। উদ্ধৃত বাক্যটি দ্বারা মেয়ের প্রতি বাবার কি প্রকাশ পেয়েছে? মমতা। বিনুদাদা অনুপমের সম্পর্কের পিসতুতো ভাই। শম্ভুনাথকে মামা কিভাবে বিদায় জানিয়েছেন? সংক্ষেপে উপর হতে। মামা নোট বইয়ে গহনাগুলোর ফর্দ করলেন কেন? কোনো গহনা যাতে কম না পড়ে। বরযাত্রী কেন কপাল চাপড়াচ্ছিল? খাইয়ে দিয়েছে বলে। অনুপমের কল্পনায় অপরিচিতের কপালে কি ছিল? চন্দন আঁকা। অনুপমের মন পুলকে ভরে যায় কেন? কল্যাণী বিয়ে না করার পণ করেছে বলে। বড় স্টেশনে কতক্ষণ পর গাড়ি এসেছিল? 2 থেকে 3 মিনিট পরে। আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে। কে কথাটা বলেছিল? একটি মেয়ে। অনুপম স্টেশনে কি ছেড়ে এসেছিল? ক্যামেরা। অনুপমের দেখা রেলগাড়ির কামরায় মেয়েটির বয়স কত ছিল? 16 থেকে 17। বিবাহের সময় অনুপমের বয়স কত ছিল? 23 বছর। দরিদ্র কন্যা মামার পছন্দ করার কারণ? অর্থ লাভের সম্ভাবনা, মেয়ে মাথা হেঁট করে থাকবে, শোষণ করতে পারবে। অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করেন? ওকালতি করে। মানসীর বিয়ে ভাঙার পর থেকে পথ শিশুদের শিক্ষাদানের পদক্ষেপ গ্রহণ করেছে। এটিকে সে মাতৃআজ্ঞা বলে মনে করে। উদ্দীপকে মানসী এবং অপরিচিতা গল্পে কল্যাণীর মাতৃআজ্ঞা কোন তাৎপর্যকে বহন করেছে? মাতৃভূমির প্রীতি। উভয়ের মধ্যে আত্মপ্রকাশ ঘটেছে। লগ্নভ্রষ্টতা, এটা হবে না। দৃঢ় ব্যক্তিত্ব এবং আত্মসচেতনতা। ভিডিওটি আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।